পুজোর মাসে শহরে নেই মিশমি, মুম্বাইতে বসে মনের মানুষের সঙ্গে কি পরিকল্পনা অভিনেত্রীর? পুজোর মুখে সেজে উঠছে কলকাতা, অথচ এই সময়তেই শহরে নেই মিশমি। কর্মসূত্রে তার বর্তমান ঠিকানা মুম্বাই, সেখানে আবার মনের মানুষের হদিশ পেয়েছেন নায়িকা। মুম্বাই নিবাসী প্রেমিকের সঙ্গে কিভাবে কাটবে মিশমির এই বছরের পুজো? পুজোর মাসেও নিজের শহরে নেই তিনি। অভিনেত্রীর ঠিকানা বর্তমানে মুম্বাই। যদিও কর্মসূত্রে এর আগেও মায়ানগরীতে থেকেছেন, কিন্তু পুজোর মৌসুমে কলকাতার বাইরে কাটানোর অভিজ্ঞতা এটাই প্রথম অভিনেত্রী মিশমি দাসের কাছে। একটু হলেও কি মন খারাপ লাগছে? অভিনেত্রী বলেন, পুজো আসছে পুজো আসছে, এই অনুভূতিটা খুব মনে পড়ছে। বন্ধু বান্ধবের সঙ্গে কথা বলে জানতে পেরেছি ওরা কেনাকাটা শুরু করে দিয়েছে, ঘুরতে যাচ্ছে। মুম্বাইতে থেকে পুজোর এই অনুভূতিটা ঠিক কাটছে না। মায়ানগরীতে কতটা ব্যস্ততায় কাটছে তার সময় তিনি বলেন, যে কাজটা ভেবে এই শহরে এসেছিলাম শেষ মুহূর্তে ওই কাজটা আর বাস্তবায়িত হয়নি। শুরুর দিকটা একটু চাপের মধ্য দিয়ে গিয়েছে, এখন ধীরে ধীরে গুছিয়ে নিচ্ছি সব। এখানে পুজো দেখবো এই বছর। কলকাতায় পুজো না মুম্বাইয়ের পুজো, কাকে এগিয়ে রাখবেন মিশমি? নায়িকার সহজ জবাব, অবশ্যই কলকাতা। এর দুর্গাপুজোর আমেজের সামনে অন্য যে কোনো জায়গার পুজোর আমেজ ফিকে। শহরের বাইরে গিয়ে মনের মানুষের হদিশ পেয়েছেন মিশমি। কলকাতায় না থাকলেও প্রেমিক সুজন সেনগুপ্তর সঙ্গে চলতি বছরের পুজোটা একটু বেশি বিশেষ কি অভিনেত্রীর কাছে? খানিক আক্ষেপ নিয়েই তিনি বলেন, পুজোটা যদি কলকাতায় একসঙ্গে কাটাতে পারতাম তাহলে আরও ভালো লাগতো। সুজন নিজেও কলকাতার ছেলে, তবে কর্মসূত্রে মুম্বাই নিবাসী। অভিনেত্রী জানান, দুজনের ইচ্ছা আছে আসন্ন ডিসেম্বরে একসঙ্গে কলকাতায় আসার। প্রেমিকের সঙ্গে আপাতত পুজোর পরিকল্পনা কি নায়িকার প্রশ্ন করতেই তিনি বলেন, সেই অর্থে তো ছুটি পাবো না কেউ, তবে সুযোগ পেলে অবশ্যই একসঙ্গে ঠাকুর দেখবো। এখানে বাঙালি বন্ধুও রয়েছে।
ছে।
কর্মসূত্রে শহর ছাড়লেও কলকাতা আর ছোটবেলায় কাউকে ভুলে যাননি মিশমি। তিনি বলেন, পুজোর সময় হাওড়ায় আমার মামার বাড়ি যেতাম, 5টা দিন প্রায় সেখানেই কাটতো। সেই সময় নাচ গানের নানা অনুষ্ঠান বসতো, আমি অংশগ্রহণও করেছি বেশ কয়েকবার। কি চাইবেন এই বছর দেবীর থেকে? আমার পরিবারকে যেন আগলে রাখতে পারি, আমার কাছে মানুষেরা ভালো থাকুক আর সারা জীবন কাজটা হাতে থাকুক, এটাই চাওয়া অভিনেত্রীর। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।